কোনো একজন ওলি আল্লাহর সান্নিধ্যে যাওয়া, এই জিনিসটা হচ্ছে মূলত নিজের মুক্তির জন্য, আপনার কল্যাণের জন্য, আপনি নিজেকে প্রকৃত আশরাফুল মখলুকাত হিসেবে রূপান্তরিত করার জন্য। সাধারণ মানুষ আল্লাহকে যখন পাওয়ার চেষ্টা করে, জানার চেষ্টা করে, আল্লাহর স্মরণ করে নামাজের মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে, স্মরণ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হয় না, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরটা পরিষ্কার হবে না, আপনার অন্তরের কালিমা যাবে না। যদি আপনার অন্তরে কালিমা থেকে যায়, যদি কোনো একজন নবী রসুলের প্রতি, মনে করুন আমাদের নবীর প্রতি আপনার কোনো একটা ধ্যান ধারণা যদি বেশকম হয়ে থাকে, আকিদার মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এই ডাকের কোনো ফায়দা নাই। রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দা করেন, নবুয়তের সমাপ্তি ঘটে গেল, আর কোনো নবী রসুল দুনিয়াতে আসবেন না। কিন্তু আল্লাহর মকবুল ওলিগণ কিয়ামত পর্যন্ত, আল্লাহ যখন যেখানে চাইবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর মকবুল ওলিগণ দুনিয়ার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গার মধ্যে ওনারা আসবেন এবং আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাওয়ার জন্য যেই প্রকৃত রাস্তাটা দেখানো দরকার, যে শিক্ষা দেওয়া দরকার, সেই শিক্ষাগুলো দিয়ে যান। আমরা যখন কোনো একটা বিষয় চিন্তা করি, আমরা এই কাজটা এভাবে করব, এভাবে করব, আমাদের চিন্তা চেতনার মধ্যে পরিবর্তন এনে নিজেদেরকে সংশোধন আমরা করব, ততটুকু এবিলিটি, সামর্থ্য আমাদের মধ্যে থাকে না। কিন্তু আপনি যখন কোনো একজন আল্লাহর ওলির সামনে যাবেন, সামনে গিয়ে যখন বসবেন, কথা বলবেন, ওনাকে দেখবেন, তখন দেখবেন যে আপনার অন্তরের মধ্যে অটোমেটিক্যালি এই জিনিসগুলো পরিবর্তন হয়ে চলে আসবে, আপনার থেকে অন্য কিছু করতে হবে না। এটা উনাদের একটা রুহানি যে ফয়েজ ওনারা দিয়ে থাকে, এটা অন্তরের থেকে আপনার অন্তরের মধ্যে, আপন পীর মুর্শিদের অন্তর থেকে, উনার কলব থেকে আপনার অন্তরের মধ্যে যখন প্রবেশ করবে, তখন অটোমেটিক্যালি আপনি অনেক কিছু আপনার মধ্যে পরিবর্তন আপনি দেখতে পাবেন। এগুলো অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে। আপনার মধ্যে সৃষ্টির প্রতি মায়া আসবে, আপনি মানুষের উপকার করতে শিখবেন, আপনি আল্লাহকে স্মরণ করতে শিখবেন। আপনি যেইভাবে হোক, হয়তোবা পন্থা ভিন্ন হতে পারে, কিন্তু স্মরণ যখন করবেন, এক আল্লাহকে স্মরণ করছেন। এটা আপনি জিকিরের মাধ্যমে করেন, নামাজের মাধ্যমে করেন, কিংবা অন্যান্য ইবাদতের মাধ্যমে করেন। আমরা বর্তমান দিনে আমাদের সমস্যাটা কোথায়? সেই আমাদের